হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my new blog. আশা করছি সবাই ভালো আছেন। So today is Sunday, special day for us because our weekend. So আজকে হলো গিয়ে রবিবার, এই জার্মানিতে সব জায়গায় রবিবার হলো গিয়ে বন্ধ। সো আমাদের স্পেশাল ডে রবিবার একটা দিন, যেটা দিনে না আমাদের অবশ্যই ঘুরতে বের হতে হবে। এটা ঠান্ডা থাকুক, বরফ থাকুক, শীত থাকুক, এ থাকুক, কোনো ব্যাপার না। সো আমরা বের হয়ে গিয়েছি ঘুরতে। ঘোরার পর সময় আমার মনে হলো যে এই ভিডিওটা করি, আমরা কোথায় ঘুরতে যাচ্ছি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করি। কিন্তু তার আগে আমি একটা ছোট্ট বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই, যে আমার ইদানিং অনেক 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 ইনবক্স আসছে যে কিভাবে জার্মানিতে আসতে পারি, কিভাবে জার্মানিতে আসবো, কিভাবে জার্মানিতে যাওয়া যায়। আসলে একদম সোজা আমি একটা সত্যি কথা বলি, জার্মানি বা ইউরোপে আনার কোনো ব্যবস্থা আমার কাছে নেই। আপনারা গুগল করতে পারেন এবং জানতে পারেন যে কিভাবে আসা যায়। কিন্তু আমি একটা বিষয় শেয়ার করতে চাচ্ছি, সেটা হলো গিয়ে এই যে আমরা যে ভিডিওগুলো দিচ্ছি আপনারা দেখছেন বা আপনারা যে ভিডিওটা দেখতে চাচ্ছেন সেটাই কেবলমাত্র আমরা দিচ্ছি। এটা মাথায় রাখবেন যে শুধু দেখছেন এত সুন্দর বরফ, এত সুন্দর জায়গা, এত সুন্দর ভিউ, এত সুন্দর সব কিছু, কারণ আমরা এটুকুই আপনাকে দেখার জন্য অ্যালাউ করছি এবং এটুকুই আপনারা দেখতে পাচ্ছেন, because আমরা ক্যামেরার সামনে সুন্দর জিনিসগুলোই তুলে ধরছি। সো ইউরোপে যারা আসতে চাচ্ছেন বা ইউরোপে যাদের আসার চিন্তাভাবনা আছে, শুধু ভিডিও দেখে না, শুধুমাত্র ভিডিওর কথা শুনে না, নিজেরা একটু জাস্ট আপনারা আরেকটু ভালো করে কোয়ারি করে এবং এখানে কিভাবে আসা যায়, ভালো কোনো জব আদৌ আপনারা পাবেন কি না, আপনাদের সেই কোয়ালিফিকেশন আছে কি না, সেটা আপনারা অবশ্যই একটু যাচাই করে দেন আসার কথা চিন্তা করবেন। আর একটা বিষয় যেটা কিনা আমার না বললেই না, যে আমরা সুন্দর ভিডিও বা সুন্দর রান্না বা সুন্দর খাওয়া দাওয়া, সুন্দর জায়গা দেখাচ্ছি, এই মানে এই না এখানে সব কিছু শুধুই সুন্দর দিয়ে ভরা। আমরা যখন সারাদিন অফিস করার পর বাসায় যাই, বাসায় যাওয়ার পর মা থাকে না বা এখানে কোনো লোক থাকে না যে কিনা আমাদের কোনো কিছু করে দিবে। সো আলটিমেটলি দেখা যায় আমরা 2 ঘন্টা না খেয়ে থাকি, রান্না বান্না করে দেন খাই। বা এই যে আমরা বের হয়েছি, এখানে আমরা বাইরে চাইলেই ইচ্ছা মতো খেতে পারি না। যেমন আমরা বাংলাদেশে বের হলেই একটা কিছু খেয়ে নিলাম, কেননা এখানে আমরা হালাল হারামের কথা চিন্তা করি। সো চাইলেই আপনি যে কোনো জায়গায় যে কোনো কিছু খেতে পারছেন না, দেন আপনি বাসায় যেয়ে রান্না করে খেতে হচ্ছে। দেন আপনি বাইরে যদি কোথাও বা টার্কিশ বা কোনো মুসলিম রেস্টুরেন্ট পান, সেখানে 2000 টাকার নিচে পার পারসন খাওয়া যাচ্ছে না। সো এগুলো অনেক কিছুই আসলে দুঃখের এবং কষ্টকর জিনিসও কিন্তু পিছনে আছে, যেটা কিনা আমরা সবসময় শেয়ার করি না, কারণ আপনারা হয়তো বা কষ্টের জিনিসগুলো দেখতে পছন্দ করবেন না, আমার পেজটা তখন পছন্দ করবেন না।
সো এইসব জিনিস মাথায় রেখে এবং আগেও আমি একটা ভিডিও বানিয়েছিলাম বিদেশে যাওয়ার যে কষ্ট, মানে বিদেশের কত কাজ। অনেকেই বলেছেন যে এই কাজ তো আমরা বাসায় করি, যারা করেন তারা অবশ্যই আমাদের ইউরোপে আসার জন্য welcome, আপনাদের জন্য কষ্ট হবে না। কিন্তু আমি আমার কথা বলবো, আমি আমার বাসায় ছোট মেয়ে ছিলাম এবং আমার তেমন কোনো কাজ করতে হয়নি দেখে আমার হয়তো বা একটু কষ্ট লাগছে। এবং আমি যে বাড়িতে বউ হয়ে এসেছি সেখানে আমার শাশুড়ি মা ছিল, হোমমেড ছিল, সো ওখানেও আমার তেমন কোনো কাজ করতে হয়নি। হঠাৎ করে এসে এখানে আমার সম্পূর্ণ সংসারে অল কাজ করা, নিজে রান্না করে খাওয়া এবং এই যে আমরা ঘুরতে বের হয়েছি এখানে খাবারগুলো নিয়ে আসা, সো অল আমাদের গুছিয়ে নিয়ে আসা, এটা আমার কাছে আসলে একদমই নতুন এবং এগুলো আমার কাছে আসলে একটু কষ্টকর। সো যারা ইউরোপে আসতে চাচ্ছেন তারা এগুলো সব দিকেই মাথায় রাখবেন, দেন আসার কথা চিন্তা করবেন। আর আজকে আমরা চলে এসেছিলাম হাইডেলবার্গ। হাইডেলবার্গ এর আগেও আমি ঘুরতে এসেছি, কিন্তু দুর্গ যে সাইডে আছে সেই সাইডে উঠেছিলাম, তার অপোজিট সাইডেও একটা সুন্দর হিল আছে, এই পাহাড়টা অনেক সুন্দর, সেখানে উঠেছি। এবং আজকে যেহেতু বরফ আছে, আমি তো বরফ এবারই ফার্স্ট বার দেখছি, সো এইটাই এনজয় করার ট্রাই করছিলাম আফিফ আর আমি। এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগছিল। আর আমি অলরেডি ভিডিও সবই দেখাচ্ছি যে কোথায় এসেছি, কিভাবে ঘুরছি, আর কিন্তু সাথে আমি অন্য ধরনের একটু কথা বলছি, because আমরা আসলে সবাই চাই একটু ইনফরমেটিভ ব্লগ বানাতে, কারণ হলো কি আপনারা ইউরোপে আসবেন আর আমি নেক্সট কিছু ভিডিও বানাবো যে ইউরোপে আসার কি কি উপায় আছে, আপনাদের হেল্প হবে সেটাতে আশা করছি। যারা আমার পেজটাকে এখনও ফলো করেননি কাইন্ডলি ফলো করবেন, তাহলে এইসব ইনফরমেশন খুব ইজিলি জানতে পারবেন। আর আমাদের ব্লগটার ভিতরে আসলে আর কি কি ধরনের ব্লগ আপনারা দেখতে চান এটাও আমাকে কমেন্টের মাধ্যমে পরামর্শ দিলে খুব ভালো লাগবে। আর একটা বিষয় আমি যেটা শেয়ার করেছি, এখানে যেমন শুধুই কষ্ট আর কষ্ট তা না, এখানে অবশ্যই অনেক মজারও বিষয় আছে, আবার অনেক মজা মজা তাও না। বাংলাদেশে আত্মীয় স্বজন ওটা আমরা খুবই মিস করি, because রক্তের একটা চাহিদা সব জায়গায় থাকে। এখানে যেমন মন খুলে কারোর সাথে কথা বলার থাকে না, কারণ জার্মানরা খুব একটা বেশি মিশুক হয় না বা ইন্ট্রোভার্ট হয়, আর ওদের ভাষায় কথা না বললে ওরা খুব একটা ইন্টারেস্ট দেয় না। সো আপনি চাইলেই কারোর সাথে মন খুলে কথা বলতে পারবেন না, এটাও মাথায় রাখতে হবে। আর যদি মনে করেন জার্মান ভাষাও পারলেন, জার্মান ভাষায় আপনার কথা বলতে হবে, সেটা আপনি বাংলা ভাষায় ওদের সাথে কথা বলতে পারছেন না। আর বাংলাদেশি কমিউনিটি ওটা খুঁজে বের করা, তাদের সাথে ফ্রেন্ডশিপ করা, এটা আসলে অনেক লেন্দি একটা প্রসেস, অনেক কিছু মেনটেন করা লাগে। সো যারা আসবেন এগুলো বিষয় মাথায় রাখবেন আর আমার ভিডিওর সাথে থাকবেন এবং আমি কন্টিনিউ আপনাদেরকে বিভিন্ন আপডেট আপনাদেরকে জানাবো এখানে কেমন লাগছে আমার, কি আশায় বিষয় সবই আশা করি ট্রাই করব জানানো। আর আপনারা যারা মনে করেন এখানে অলরেডি আছেন, তারা ভিডিও দেখছেন, তারা বলবেন লাইফটা তো আসলে খুব ইজি। আসলে আমার জন্য এই প্রথম প্রথম একটু ইজি মনে হচ্ছে না, একটু ডিফিকাল্ট লাগছে। আমি জানি আর সময় আস্তে আস্তে এটা আসলে ঠিক হয়ে যাবে, কিন্তু আমি আর কি ইউরোপের এখন প্রথমে এসে সবাই যেটা ফিল করবে সেটা তুলে ধরার ট্রাই করছি। আর ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে, এই বরফগুলো ভালো লেগেছে, ভিউগুলো ভালো লেগেছে এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আমার ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগে এবং এটা আসলে আপনাদের জন্য ইউজফুল কিনা এবং কী টাইপের ব্লগ আপনারা দেখতে আগ্রহী, এটা একটু কমেন্টের মাধ্যমে জানালে আমার কাছে খুবই খুবই ভালো লাগবে। আর আশা করছি সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক শুভকামনা এবং সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।